আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আঠাশ ডিসেম্বর রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি হাজির বিটে। হাজির বিটে আকরাম ভাই গরু মহিষ কিনে বেঁধে রাখে। তো আকরাম ভাই আজকে কি মহিষ গরু কিনলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে থাকুন আকরাম ভাইয়ের কালেকশনগুলো। যেহেতু বুঝতে পারছেন আমি সামনে দাঁড়ায় আছি কিসের, ওটাই আছে আকরাম ভাইয়ের মহিষ। আচ্ছা, প্রথমে মহিষ দিয়ে শুরু করি, ঠিক আছে? এই যে ভিউয়ার্স মহিষ দেখেন, দানবীয় একটি মহিষ কিনেছে আকরাম ভাই। কি দেহ, হ্যাঁ, মোররা জাতে মোররা, বিশাল বডির মহিষটি, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ। প্রায় দশ মণ প্লাস সেই মহিষটি কিনছে আকরাম ভাই। ভিউয়ার্স, আকরাম ভাই কিন্তু নাই, আকরাম ভাই চলে গেছে। আমি বিটে কথা বললাম, চলে গেছে। আকরাম ভাইয়ের সাথে সাথে থেকে দামদর করা ভিডিও দেখানো হয়নি আপনাদেরকে। তো যেগুলো কিনছে সেগুলোই আপনাদেরকে আমি দেখাবো শুধুমাত্র। এই যে মহিষটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় একটি মহিষ কিন্তু, হ্যাঁ ভিউয়ার্স, সুবহানাল্লাহ। আচ্ছা, তাছাড়াও ভাই কিন্তু সুন্দর সুন্দর কিছু দেশি গরু কিনেছে, ষাঁড় গরু। এই মহিষটা সম্ভবত আগামী শুক্রবার জবাই করে বিক্রি করবে উনি সম্ভবত। আসলে ভাই নাই তো বলতে পারতেছি না আমি সঠিক। এই যে ওনার যে সকল মহিষ গরু কিনে উনি, তো এগুলো মহিষ গরুর পিছনে এই যে আকরাম এ লেখা থাকে, এই যে আকরাম এ লেখা থাকে। আর বিটা কি জন্য জানি না। আচ্ছা, আমি আপনাদের গরু দেখাই, আকরাম ভাইয়ের গরুগুলো দেখাই। এই যে এই যে এই যে দেখেন আকরাম ভাইয়ের সলিড গরু, মাশাল্লাহ মাশাল্লাহ, দেশি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু। কয়টা কিনছে আজকে ভাই দেখি তো একটু। একটা, এই যা, এই যে আরো একটি দেশি ষাঁড় গরু, ফাইটার লুকিং। এই গরুটা অনেক সুন্দর কিন্তু, দেখেন ভিউয়ার, এই গরুটা অনেক সুন্দর গরু। তার পাশে যে আরো একটা দেশি ষাঁড় গরু, সবই যে দেশি। হ্যাঁ, আসলে আকরাম ভাই কিন্তু দেশি গরুই কিনে। আকরাম ভাই, আকরাম ভাই জিন্দাবাদ, বিহারি আকরাম ভাই। সুন্দর, এই গরুটাও সুন্দর। মোটামুটি একই সাইজের গরু কিন্তু উনি কিনছে। দেখেন ভিউয়ার্স, মোটামুটি সব একই সাইজের গরুগুলো অনেক সুন্দর। আকরাম ভাইয়ের গরু মানে আকর্ষণ, চমক। সাড়ে তিন মণ, চার মণ, পাঁচ মণ, সর্বোচ্চ পাঁচ মণের ওজনের গরু কিনে উনি। যে দেখাশোনা করে তার সাথে একটু কথা বলে দেখি। এই ভাই, মহিষটা কত হয়েছে জানেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ না? কখন কিনেছে?
ওই কথা বলতে পারবো না, সাড়ে তিন লাখ হয়েছে
সকালে কিনেছে না পরে কিনলো?
মোটামুটি ঘন্টা দুয়েক আগে, বারোটা বারোটা টাইম দিন না, বারো সাড়ে বারোটার দিকে।
মনে হয় মানে পরে কিন, বারোটা সাড়ে বারোটার দিকে। ইস, মহিষটা কিনা দেখাতে হলে ভালো হতো।
আর হলো সাড়ে তিনশো হয়েছে।
সাড়ে তিনশো হয়েছে, চলে গেল না আকরাম ভাই?
হ্যাঁ সাড়ে তিনশো।
আচ্ছা, আরে গরু চারটে
এই জন্য আপনার হাসিল আমাকে দিয়ে গেছে,
ও
এই যে পয়সা দেখছে না,
ঠিক না?
হম সাড়ে তিনশো লেখা, সাড়ে তিন লাখ।
ও
আপনি বসে কাছে আছেন আপনার হুম এ মোষটা এই দেখেন সাড়ে তিন লাখ লেখা, দেখেন হুম বুঝলেন,
মহিষের কাছে যায়। হ্যাঁ মহিষের কাছে যায়। হ্যাঁ মহিষটা, এই যে পাঠা মহিষ সাড়ে তিন লাখ টাকা। এই যে
সাড়ে তিন লাখ টাকা কিনছে মোষ। হলো ও ভাবছে এগারো মন, আমরা দশ মন বসে মোষ দাম দশ মনে আমরা ধরছি, ও ভাবছে এগারো মন, এগারো মন হবে না মোষটা, খুব জোর হলে দশ মন মোষ
সাড়ে তিন লাখ দাম বেশি হয়ে যায়নি?
বেশি তো। ও ও এক লাখ লাখ কিনছে এখন তার ব্যাপার, ওর সেটা গোস্ত দেওয়া ভালো দাম বেশি আছে।
সাড়ে তিন লাখ টাকা যদি হয়, আমিও দশ মনই কিন্তু বললাম ভিডিওতে, কিছু না গেলাম
তিন লাখ কি সাড়ে তিন লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা লাভ হয়েছে তো।
পঞ্চাশ হাজারই মেলা।
হ্যাঁ
ও কথা বুঝুক খবর, নিজের মাল নিজে কিনছে, বুঝেন নাই?
হ্যাঁ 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 ওটাই, কম বেশি যা পারে সে উনি কিনেছে।
মাল কিনছে আমাদের আমার হিসাব নিকাশ আলাদা, আমাদের যেসব মাল ওর মতন কষার দোকানই পাঠাবো, আমাদের হিসাব করে কিনা লাগে।
হ্যাঁ
অনেক কষা আছে আসবে না।
এটা আপনি কিনছেন?
এটা আমরা কিনছি, এটা কিনছি আমরা হলো দুশো আট,
দেখি মহিষটা তুলেন তো, মহিষটা খুব সুন্দর। কত কিনা এটা?
দুশো আট, দুই লাখ আট হাজার, দুই লাখ আট।
দুই দুই লাখ আট। এটা তো সাত মনের উপরে মাংস আছে, এটা বলাই লাগবে না।
আর হলো ওই ওই দুটো কিনা হলো হলো তিন লাখ বিশ। আমার ওজন বুঝবি পাঠাতে হবে, আমার ব্যাপারে হিসাব আলাদা, ওর হিসাব আলাদা।
এ কোথায় পাঠাবেন আপনারা?
আমরা দেবো ওদের মতন কষা ঢাকার ভিতরে
আপনারা কিনে দিয়ে কত টাকা কিনলেন বলেন তো একটু, যদি কিনে দিতে বলে কেউ কত কিনলেন?
কি ওই কমিশনে না, আমরা কিনলে আমার মতন ব্যাপারই আমার পার্টির কাছে দেবে
মানে আপনি আপনাদের টাকা ইনভেস্ট করে বেচে কিনে বেচা করেন নাকি?
না, আমাদের টাকা কারোর টাকা দেবে না, আমাদের টাকা নিয়ে আমরা দাম করে দিয়ে দিয়ে দেবো কষাই, এই এসে চারটি পাঁচটা করে নিয়ে চলে যাবে।
ও লাভ, আপনাদের লাভ কত এখানে কি?
আমাদের তো সেটা একটা আছেই, আমরা একটা খরচ এ দাম পড়বে এতটুকু করে গোছ আছে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মই দুটো কিন্তু সাড়ে তিন লাখ দিয়ে মোষটা আমাদের পড়তা, ও তো আগে চল্লিশ পঞ্চাশ হাজার ফাউল করেছে, ওটা ওর ব্যাপার, মন মন ভারিয়ে গেছে সেদিন চলে গেল।
পড়তা রাইট, মানে কিনা বেশি হয়ে গেছে তার লাগে,
কিনা বেশি তো মেলা ফাউল।
মেলা কিনা বেশি। আকরাম ভাই এই মহিষটাতে এক্সেস দাম দিয়ে ফেলেছে। দেখেন আপনারা এটা বিবেচনা করে দেখেন যে এই মহিষটা আর তার পাশে যে আরেকটা মহিষ দাঁড়ায় আছে, দুই লাখ আট দিয়ে কিনা, এটা সাড়ে তিন লাখ দিয়ে কিনা। এটা সাত মণ মাংস হবে, এটা নিঃসন্দেহ নাই, সাত মণ মাংস। হ্যাঁ তো তিরিশ হাজারের নিচে থাকলো। আর এই মহিষটা যে দাম দিছে দশ মণ, ভাইয়া বলছে এগারো মণ, এগারো মণ হলেও দাম বেশি, কারণ এগারো মণ মহিষের দাম পড়বে সাতাশ আঠাশ হাজার টাকা মনে কিনতে, সেখানে উনি পঁয়ত্রিশ হাজার টাকা মনে হিসাব করে কিনেছে। যাই হোক, ওটা ওনার ব্যবসা, উনি জানে উনি কি করে কি করবে। তবে জিজ্ঞাসা করবে এরপর হাটে আসলে আকরাম ভাইকে যে মহিষটা লস হলো না লাভ হলো, হ্যাঁ আমরা জানার চেষ্টা করবো। তো আচ্ছা আমি গরুগুলো দেখাই, গরুগুলোর দাম টাম জানেন কি এটার?
ওটা জানি না ভাই, ওই যে আছে, তবে ও চলে গেছে, আপনি ছবিটা এই করে লিখে লিখান মিস্টার আপনাকে বলার কথা বললাম, ঠিক আছে, তারপরে বললাম আমি তোমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। না না কিছু হবে না ভাই, তো বলতে বলে আকরাম ভাই কিন্তু ভিডিও করতে বলে ভিডিও করে দেয়। গরুগুলো কেমন সুন্দর সুন্দর গরু, আপনারা একটু বলবেন, ঠিক আছে ভিউয়ার্স কেমন হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম।